হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আর এই ব্লগ ভিডিওটা ছিল কিন্তু আমার আব্বুর বাসায় মানে দ্বিতীয় দিনের যে ব্লগটা সেটা। তো ফার্স্ট ব্লগটা আপনারা দেখে নিয়েছেন, এখন সেকেন্ড ব্লগটা। তো সেকেন্ড ব্লগটা আমরা কিন্তু ওই দিন হচ্ছে পরদিন ঘুম থেকে উঠে দুধে ভিজানো পিঠাটা খেয়েছিলাম। আর এখানে পিঠা খাওয়া খাওয়ি নিয়ে কিন্তু আমার ভাইয়া এবং আপুর মধ্যে ঝামেলা হচ্ছে, তর্ক বিতর্ক চলতেছে, কে পিঠা আনছে কে দুধ আনছে এটা নিয়ে আর কি। তো যাই হোক, আমার আব্বু যে মুরগিগুলো পালছিল সেই মুরগিগুলো কিন্তু ডিম পাড়া শুরু করে দিছে। আর আমার আব্বু একটা একটা করে ডিম জমায় কিন্তু এই দিনের জন্য রাখছিল যে সবাই আসলে একসাথে খাবে, তাই হচ্ছে আমাদের জন্য রেখে দিয়ে জমাইছে। আমরা যখন গেছি সব একসাথে সিদ্ধ করছে, সবাই খেয়ে নিয়েছে। এখন আমাদের লেট করে উঠছিলাম, তাই হচ্ছে আমি লেটে হচ্ছে খেয়েছি এর জন্য।
আমি ঘুম থেকে।
এখন কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আব্বুর মুরগির খামারে ছাদে। তো এখন কিন্তু আমার ভাইয়া মুরগি ধরতেছে, যে দুটো মুরগি আজকে হচ্ছে আমাদের জন্য কাটা হবে, রান্না করা হবে, সেই দুইটা মুরগি কিন্তু ধরা হচ্ছে। তো আমরা যেহেতু বলছি যে দেশি মুরগি খাবো না, টাইগার খাবো, তো আব্বু কিন্তু টাইগারটাই হচ্ছে বের করতে বলছে যে টাইগার মুরগির দুইটা তাহলে একসাথে বের করো। তো টাইগার মুরগি দুইটা একসাথে বের করা হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমরা খুবই ভালো ছিলাম, আনন্দে ছিলাম, খুব সুন্দর করে ভিডিও নিচ্ছিলাম, মজা করতেছিলাম। শ্বশুরবাড়ি মধুর হাড়ি, এটা আসলেই অনেক মজার বিষয়। আর হচ্ছে কথাটাও কিন্তু যে বলছে সে কিন্তু জেনে শুনেই বলছে বা জেনে বুঝে কথাটা বলেছিল। যাই হোক, আমার ভাইয়া কিন্তু একটা মুরগি ধরতে সক্ষম হয়েছে, আরেকটা কিন্তু ধরতে অনেক কষ্ট হয়ে গেছে। লাস্ট ফিনিশিংয়ে সে ধরতে সক্ষম হয়েছিল। তো এখন কিন্তু দুইটা মুরগি হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে আছে, আর সে কিন্তু <laughs> মুরগি দুটো উঁচা করে বলতেছে যে এই মুরগি দুটো আজকে আমরা রান্না করে খাবো। তারপরে সামথিং আরও কিছু বলতেছিল। তো এখন হচ্ছে তাদের এই মুরগি দুটো দিয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম। মাশাআল্লাহ, মুরগি দুটো হচ্ছে দেখেন, একটা মুরগির হচ্ছে এটাকে কি বলে ফুল, মাথার উপরে যে ফুলটা থাকে সেটা দেখেন কত ডিজাইনের। তো আমরা এটা একটু মানে জুম করে ভিডিও নেওয়ার চেষ্টা করছি, খুবই সুন্দর। আরেকটা কিন্তু হচ্ছে মানে নর্মালি যেরকম হয় সবসময় সেরকমই আছে। তো এখানে কিন্তু এই ফুলওয়ালা মুরগির মাথার উপর যে ফুলটা, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এরকমও হতে পারে। আমি কিন্তু মুরগি ধরতে ভয় পাই। তো যাই হোক, আমার আব্বু বলতেছে এভাবে ঘাড়ে নিয়ে ছবি তোলো। তো এর জন্য হচ্ছে দুই জামাইকে বলতেছে তোমরা দুইজন দুইটা মুরগি ঘাড়ের উপরে নাও, নিয়ে ছবি ভিডিও করো, ঠিক আছে। যে আমার আব্বুর অনেক কষ্টের ফল হচ্ছে এই মুরগিগুলো এত বড় হয়েছে। সেই এই বাচ্চা মুরগিগুলোকে পেলে পুষে এতদিন করছে, শুধুমাত্র এই শীতে আমরা যখন সবাই এক জায়গায় হব তখন সবার সাথে এগুলোকে মানে আনন্দের সহিত হচ্ছে সময় পার করব, আর এদেরকে হচ্ছে আমরা রান্না করে খাবো, এটার জন্য আব্বু পালছে। তো আমাদের কষ্ট লাগতেছে একটা বিষয়ের উপরে, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, এখন কিন্তু মুরগির ডিম পারছে, সেই ডিমটা আমার বড় আপু বের করবে। আর মুরগিটার ডিমটা বের করার জন্য সে কত কায়দা কৌশল করতেছে, তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আব্বু এখানে অনেকভাবে বেঁধে রাখছে যাতে মুরগি বের হয়ে যেতে না পারে। যেহেতু একটা ফাঁকা এলাকা, বের হয়ে গেলে আর মুরগি খুঁজে পাওয়া যাবে না, এর জন্য খুবই প্রসেসিং করছে আমার আব্বু। এখানে অনেক সুন্দর করে মুরগিগুলোকে রাখ। ফাইনালি আমার বড় আপু কিন্তু মুরগির ডিমটাকে বের করতে সক্ষম হয়েছে। আমরা এগুলা কাজ করতে পারি না, তারপরেও কিন্তু খুব সুন্দর করে ও মুরগির ডিমটাকে বের করছে। চলুন ও কী বলে ওর মুখ থেকে শোনা যাক।
হ্যাঁ, দেশি মুরগির ডিম, কত ছোট ডিমটা দেখছিস, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এগুলো দেখানোর কিছু না, জাস্ট হচ্ছে এটা একটা ইমোশন যে নিজেদের মানে আমার বাবা কষ্ট করে এগুলোকে পালছে, দেন ডিম হয়েছে। আর আমরা টাউনে থাকি, টাউনে থেকে দেশি মুরগির ডিম, পালিত মুরগির ডিম খাবো, এটা আসলে জাস্ট একটা ইমোশন, আর কিছুই না, এগুলো দেখানোর কিছু নাই। তারপর আমাদের খুব ভালো লাগে বিধায় আমরা দেখাই আপনাদেরকে, জাস্ট ওয়াও। সো আজকে আমরা সবাই মিলে মুরগির ডিম খেয়েছিলাম। আব্বু অনেক দিন ধরে জমাইছিল কতগুলো ডিম, তো সেগুলো আমরা সবাই মিলে খেয়েছি। আর আজকে এটা ফার্স্ট টাইম আবার পারলো। 11টা মুরগির ডিম হয়েছিল, আমরা সবাই মিলে, আমরা মানুষ 11 জন, তো 11টা খেয়েছি। এখন আজকে এটা 12 নাম্বার ডিম এটা। তো যাই হোক, অনেক অনেক মানে কি বলবো, সুস্বাদু হবে।
না, 13 নম্বর ডিম, 13 নম্বর আরো একটা ঘরে আছে।
আরো একটা ঘরে আছে, মানে এটা 13 নাম্বার ডিম। বাগানে দেখেন গাইস, এই যে পেয়ারা হয়েছে, এখন এই পেয়ারাগুলো কাটা হবে।
এরা সব পেয়ে গেছে, সময় মতো সব পেয়ে গেছে। মনে ডাক দা মুরগিগুলো তুই আসতে কর।
এই যে পেয়ারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচটা পেয়ারা হয়েছে আজকে।
এ তোর খালুর ডাক দে।
এই পেয়ারা আমরা খাবো আজকে। সব হচ্ছে গিয়ে বাসার খাবার। এই দেখেন এখানে হয়েছে, এটা কি?
আর এই যে
গ্যাস আমার আব্বু অনেক কষ্ট করে এই গাছগুলোকে লালন পালন করছে, করে এত বড় করছে, আর সেই গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফল হয়েছে মাশাল্লাহ। এটা ছিল আমড়া গাছ, আর ভরপুর আমড়া হয়েছে। আর প্রত্যেকটা জায়গায় দেখেন ধনে পাতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাক প্রত্যেকটা এসে লাগাইছে। এই যে ধনে পাতাগুলো কত সুন্দরভাবে হয়েছে, পারফেক্টভাবে হয়েছে। প্রত্যেকটা ফলের গাছে মাশাল্লাহ মাশাল্লাহ ফল ধরছে। আর এখন কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারা গাছে পেয়ারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এর জন্য আব্বু বলতেছে বড় বড় 5টা পেয়ারা যখন হয়েছে তাহলে তোমরা সবাই আসছো, এই পেয়ারাগুলোকে কেটে দেন হচ্ছে বিকালে তোমরা এই পেয়ারাগুলো দিয়ে নাস্তা করবা। তো সবাই একটা করে কাটতেছে। ফার্স্টে আপনাদের ভাইয়া কিন্তু পেয়ারা কাটা শুরু করে পেয়ারাগুলো মাশাল্লাহ, আপনারা বিশ্বাস করবেন না, আপনারা কিন্তু অলরেডি আমার পেয়ারার ভিডিও দেখে নিছেন। আমার আব্বুর গাছের পেয়ারা আমি খাইছি, আমি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলছি। আর প্রচুর পরিমাণে মিষ্টি ছিল গাইস, আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি খাইতেন তাহলে হয়তো বলতে পারতেন যে অন্যান্য পেয়ারা থেকে আমাদের গাছের পেয়ারাটা কতটা মিষ্টি ছিল। তো যাই হোক, আমার ছেলের হাতে পেয়ারা কেটে দিল, আপনাদের ভাইয়া দুইটা পেয়ারা কাটছে, এখন আমার দুলা ভাই একটা পেয়ারা কাটবে, দেন একটা পেয়ারা আমার আব্বু কাটবে। এভাবে কিন্তু সবাই মানে মিলে ঝিলে গাছে প্রথম ফল হচ্ছে কাটতেছে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে হয়তো বা আপনারা দেখবেন যে আমরাও খাচ্ছি বা হচ্ছে অন্য কোনো ফল খাচ্ছি। মাশাআল্লাহ, আমার আব্বুর গাছে আব্বু এত যত্ন করে গাছগুলোকে পালছে, কম বেশি অনেক ধরনের ফলই হয়ে গেছে। আর এই শীতে পারি যে অন্য কোনো ফলও হয়তো হয়ে যাবে, আমরা খেতে পারবো।
আশা রাখতে
আর যদি না পারি তাহলে নেক্সট হয়তো শীতে আমরা খেতে পারবো। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি যেহেতু, এর জন্য এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আব্বু কিন্তু পেয়ারাটাকে উঁচা করে বলতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমার বোন কিন্তু পেয়ারাগুলোকে একদম কোলে নিয়ে তারপরে পিকচার নিল। তো যাই হোক,
দিকে কিন্তু কুটা বাছা শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মুরগি, আব্বু কিন্তু পরে আরেকটা দেশি মুরগি বের করছে, বের করে কিন্তু হচ্ছে ড্রেসিংয়ের জন্য নিজেই বসে পড়ছে। এদিকে আমার বড় আপু ইলিশ মাছটাকে ভেজে ভোনা করার জন্য বসে পড়ছে। এদিকে গরুর মাংসটা রেডি হচ্ছে, গরুর মাংসটা ভিজিয়ে রাখছে, এখনও ড্রিফ ছাড়েনি। এদিকে আমার ভাইয়াটা কিন্তু মানে আমার ভাগ্নিটাকে নিয়ে খুবই মানে আনন্দের সহিত খেলা করতেছে।
গাইজ দেখেন এখানে হচ্ছে মুরগিগুলোকে এখন ব্যাগে করে নিয়ে যাবে ড্রেসিং করার জন্য। তো যে প্রসেসিংয়ে নিয়েছিল আমার ভাইয়া, তো একটু ভুল করে ফেলছিল যে একটা মুরগির হচ্ছে গলায় ফাঁস লেগে একটা মুরগি আমাদের রাস্তায় মরে যায়। তো মরা মুরগি যেহেতু খেতে হয় না, সেটা আমরা হচ্ছে রাস্তায় ফেলে দিছিলাম, ওটা ড্রেসিং করাইনি। আর একটা মুরগি ড্রেসিং করে নিয়ে আসছিল। একটু আগে যে দেখলেন আমার আব্বু মুরগি সিলতেছে, তো ওটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখন মুরগিটাকে জবাই দিবে। একটা মুরগি মরে যাওয়ার কারণে আমাদের কিন্তু আরেকটা মুরগি বের করতে হয়েছে, আর সেটা বের করে আমার ভাই এবং আমার আব্বু দুজন মিলে কিন্তু জবাই দিছে। দেওয়ার পরে কিন্তু আব্বু বসে বসে ড্রেসিং করতেছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মানে নসিবে ছিল। আমার আব্বুর অনেক বেশি কষ্ট লাগে, সে অনেক কষ্ট করে মুরগিগুলো পালছে এবং বড় বড় সাইজের দুইটা টাইগার মুরগি আমরা গেছিলাম আর বের করে দিছিল যে খুব সুন্দর করে সবাই মিলে একসাথে রান্না করে খাবে। তো সেইটা তো আমাদের কপালে জুটলো না, আরেকটা মুরগি বের করতে হয়েছে। অনেক কষ্ট হচ্ছিলো আব্বুর, তারপরও কিন্তু সে ড্রেসিং করছে। তারপর হচ্ছে মুরগিটাকে জবাই দেওয়ার পরে ড্রেসিং করছে, করার পরে কিন্তু সুন্দর করে কষায় টষায় রান্না করতে বসে পড়ছে। গাইজ, ভিডিওটা বেশি লং করবো না। এখানে আমি মুরগির জন্য কিন্তু হচ্ছে মশলা কষায় নিচ্ছি। আমি কিন্তু মশলাটা প্রায় 20 থেকে 25 মিনিট কষাইছি, যেহেতু বাসায় রান্না করা মুরগি, তার উপরে চুলাতে রান্না হচ্ছে, খুবই সুন্দর স্বাদ এবং ঘ্রাণ থাকতে হবে। এটা হচ্ছে মুরগির রান্না ফাইনাল লুকটা। এদিকে আমি পোলাওটা কিন্তু বসাই দিছি, আর পোলাওটা হতে চুলাতে সর্বোচ্চ টাইম লাগবে 15 মিনিট। আর এদিকে কিন্তু গরুর মাংসটাও হচ্ছে, গরুর মাংসটাও অনেকক্ষণ কষায় কষায় রান্না করা হয়েছে। খাবারগুলো যথেষ্ট
স্বাদের হয়েছিল, যেহেতু চুলাতে রান্না, সব রান্নাই কম বেশি অনেক পারফেক্ট এবং মজাদার হয়েছিল। তো বাবার বাসার লাস্ট ব্লগটা তো আজকেও শেষ হয়ে গেল। তো আমাদের মতন কারা কারা বাবার বাসায় গিয়ে এরকম মানে আনন্দের সহিত খাবার দাবার খাইছেন এই শীতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। এই যে আমাদের ফাইনাল খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।